আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্পদ আল্লাহ তালার পক্ষ থেকে এক মহা নেয়ামত, এক বিশাল পরীক্ষা। যখন এই নেয়ামত আমাদের হাতে আসে, তখন তা আমাদের কৃতজ্ঞতা, আমাদের বিনয়, আমাদের আখিরাতের চিন্তা এবং আমাদের মানবিকতাকে কতটা ধরে রাখতে পারে তা পরখ করা হয়। কারো কারো কাছে সম্পদ আসে কল্যাণের বার্তা নিয়ে, যা তাকে জান্নাতের পথে এগিয়ে দেয়। আবার কারো কারো কাছে এই সম্পদই হয়ে দাঁড়ায় তার ধ্বংসের কারণ, তার জাহান্নামের পথের দিশারি। আজ আমরা এমন এক ব্যক্তির গল্প শুনব যার কাছে দুনিয়ার সমস্ত সম্পদ যেন হাতের মুঠোয় এসে ধরা দিয়েছিল। এত ধনসম্পদ, এত ঐশ্বর্য হয়তো পৃথিবীর খুব কম মানুষই দেখেছে। কিন্তু এই অঢেল প্রাচুর্য তাকে আল্লাহর পথে পরিচালিত করার বদলে ঠেলে দিয়েছিল চরম অহংকার, সীমাহীন লোভ আর অবাধ্যতার অতল গহ্বরে। তার নাম ছিল কারুন, আর তার পরিণতি ইতিহাসের পাতায় এক ভয়াবহ শিক্ষণীয় দৃষ্টান্ত হয়ে আজও জ্বলজ্বল করছে। প্রিয় দর্শক ও শ্রোতা, the merciful servant Bangla চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা শুরু করছি আমাদের নতুন ধারাবাহিক কারুনের পরিণতির প্রথম পর্ব। এই গল্প শুধু প্রাচীন ইতিহাসের এক অংশ নয়, বরং এটি আমাদের বর্তমান জীবনের জন্য এক চিরন্তন বার্তা। সম্পদের সঠিক ব্যবহার, অহংকারের বিপদ এবং আল্লাহ তাআলার প্রতি বিনয়ের গুরুত্ব, এ সব কিছু আমরা শিখব কারুনের জীবন থেকে। আশা করি এই সিরিজটি আপনাদের হৃদয়ে আল্লাহর ভয় এবং তার প্রতি কৃতজ্ঞতা বৃদ্ধি করবে, ইনশাআল্লাহ। কারুনের উত্থান। সময়টা ছিল হজরত মুসা আলাইহিসসালামের যুগ। তখন বনি ইসরায়েল জাতি ফেরাউনের নিষ্ঠুর দাসত্ব থেকে সবে মুক্তি পেয়েছে। আল্লাহ তাআলা তাদের প্রতি অজস্র নিয়ামত বর্ষণ করছিলেন। তাদের নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তাদের সঠিক পথ দেখাচ্ছিলেন। এই বনি ইসরায়েলেরই একজন সদস্য ছিলেন কারুন। সম্পর্কের দিক থেকে তিনি ছিলেন মুসা আলাইহিসসালামের চাচাতো ভাই। শুরুর দিকে কারুন ছিলেন একজন ধর্মপ্রাণ, বিনয়ী এবং জ্ঞানী ব্যক্তি। তিনি তওরাত পাঠে পটু ছিলেন এবং তার জ্ঞান দেখে অনেকেই তাকে সম্মান করত। মুসা আলাইহিসসালামের সাথে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। কিন্তু তার নিয়তি লেখা ছিল অন্যভাবে। আল্লাহ তাআলা কারুনকে এক অসাধারণ নেয়ামত দান করেছিলেন, তা হল অঢেল সম্পদ। সে যুগের মানুষ এমন সম্পদ কল্পনাও করতে পারত না। ইতিহাসবিদরা বলেন, কারুন রসায়নশাস্ত্রে পারদর্শী ছিলেন এবং এর মাধ্যমেই নাকি তিনি কাঁচামাল থেকে সোনা ও রূপা তৈরি করতে পারতেন। আবার কেউ কেউ বলেন, আল্লাহ তাআলা সরাসরি তাকে এমন বরকত দিয়েছিলেন। মূল কথা হল, এই সম্পদ ছিল সম্পূর্ণরূপে আল্লাহর দান, তারই পক্ষ থেকে এক পরীক্ষা।
তার ধন সম্পদের পরিমাণ এতটাই বিশাল ছিল যে শুধুমাত্র তার কোষাগারের চাবিগুলো বহন করার জন্য একদল শক্তিশালী লোকের প্রয়োজন হতো। ভাবুন তো, শুধুমাত্র চাবি! সোনা, রূপা, মণিমুক্তা, হীরা জহরতের স্তূপ তার ঘরে ছিল। মূল্যবান রেশমি বস্ত্র, সুসজ্জিত দাসদাসী, উন্নতমানের ঘোড়া এবং অসংখ্য উট ও দুম্বা ছিল তার মালিকানায়। তার প্রাসাদ ছিল যেন পৃথিবীর বুকে একখণ্ড জান্নাত। যখন সে তার জমকালো পোশাকে সজ্জিত হয়ে তার সুসজ্জিত ঘোড়ায় চড়ে জনসম্মুখে আসত, তখন তার উজ্জ্বল্যে পুরো শহর যেন ঝলমল করত। মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে থাকত তার দিকে। অনেকে দীর্ঘশ্বাস ফেলে বলত, আহা, যদি আমাদেরও কারুনের মতো সম্পদ থাকত। কিন্তু এই সম্পদ ছিল তার জন্য এক অগ্নি পরীক্ষা। তার ভাগ্যে কি লেখা ছিল? চারিত্রিক পরিবর্তন এবং অহংকার। দুঃখজনক হলেও সত্য, এই অঢেল সম্পদ কারুনের হৃদয়কে ধীরে ধীরে কলুষিত করতে শুরু করল। যে কারুন একসময় আল্লাহভীরু ছিল, বিনয়ী ছিল, মানুষের সাথে মিলেমিশে থাকত, সেই কারুন এখন হয়ে উঠল উদ্ধত, অহংকারী এবং দাম্ভিক। সম্পদের প্রাচুর্য তাকে এতটাই আত্মমুগ্ধ করে তুলল যে সে নিজেকে বনি ইসরায়েলের সকলের ঊর্ধ্বে ভাবতে শুরু করল। সে ভুলতে বসেছিল যে এই সমস্ত সম্পদ আল্লাহর দান। সে ভাবতে লাগল, এই সব কিছু সে নিজের জ্ঞান, বুদ্ধি এবং পরিশ্রমের ফলেই অর্জন করেছে। অন্যের উপর তার দয়া বা করুণার কোনো প্রয়োজন নেই। তার পোশাক পরিচ্ছদ, তার চলাফেরা, তার প্রতিটি আচরণে প্রকাশ পেত তার সীমাহীন অহংকার। সে সাধারণ মানুষকে তুচ্ছ জ্ঞান করত, গরিব দুঃখীদের এড়িয়ে চলত। তার প্রাসাদ হয়ে উঠল কেবল তার নিজস্ব ভোগবিলাসের স্থান, যেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না। বনি ইসরায়েলের অন্যান্য লোকেরা যখন দেখত একসময়কার বিনয়ী কারুন কিভাবে সম্পদের নেশায় এতটা বদলে গেছে, তখন তাদের হৃদয় কষ্ট হতো। তারা বুঝতে পারছিল কারুন এক ভয়ানক পথে পা বাড়াচ্ছে।
জাকাত অস্বীকার ও জনগণের প্রতিক্রিয়া। ফেরাউনের দাসত্ব থেকে মুক্তির পর আল্লাহ তাআলা বনি ইসরায়েলের উপর জাকাত ফরজ করলেন। জাকাত হল সম্পদের এক ক্ষুদ্র অংশ, সাধারণত আড়াই শতাংশ, গরিব ও অভাবী মানুষের কল্যাণে ব্যয় করা, যা ধনীদের সম্পদের পবিত্রতা দান করে এবং সমাজে সাম্য প্রতিষ্ঠা করে। হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর নির্দেশে কারুনকে জাকাত আদায়ের কথা বললেন। কারুনের মতো বিপুল সম্পদের মালিকের জন্য আড়াই শতাংশ জাকাত ছিল খুবই সামান্য একটি পরিমাণ। কিন্তু কারুনের অহংকার তখন চরম সীমায় পৌঁছে গিয়েছিল। সে জাকাত দিতে অস্বীকৃতি জানাল। কিসের জাকাত? আমার এই সম্পদ আমি নিজের জ্ঞান ও যোগ্যতা বলে অর্জন করেছি, আমার ঘাম ঝরানো পরিশ্রমের ফল। এর উপর আর কারও কোনো অধিকার নেই। আমি কেন অন্যের জন্য আমার কষ্টার্জিত সম্পদ খরচ করব?
কারূনের এই কথা শুনে বনি ইসরায়েলের জ্ঞানী ও বিজ্ঞজনেরা চিন্তিত হয়ে পড়লেন। তারা কারূনকে বোঝানোর চেষ্টা করলেন, হে কারূন, অহংকার করো না, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। এই সম্পদ আল্লাহর দান, তুমি এর জন্য কৃতজ্ঞ হও। আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা দিয়ে পরকালের ঘর তৈরি করো। দুনিয়া থেকে তোমার অংশ ভুলে যেও না। আল্লাহ তোমার প্রতি যেমন অনুগ্রহ করেছেন, তুমিও মানুষের প্রতি তেমন অনুগ্রহ করো। সূরা কাসাস আয়াত ছিয়াত্তর সাতাত্তরের ভাবানুবাদ। হে কারূন, যদি এই সম্পদ তোমারই মেধা ও জ্ঞানের ফল হতো, তবে কি আল্লাহ এই সম্পদ তোমাকে তখনই দিতেন না যখন তুমি ফেরাউনের কারাগারে নির্যাতিত হচ্ছিলে? এ সবই আল্লাহর দয়া। অতএব আল্লাহর শুকরিয়া আদায় করো এবং তার আদেশ পালন করো। কিন্তু কারূনের কানে তাদের কোনো কথাই প্রবেশ করল না। তার অহংকার তাকে এতটাই অন্ধ করে রেখেছিল যে সে সত্যকে দেখতে পাচ্ছিল না। সে তাদের উপহাস করল এবং তাদের উপদেশকে তুচ্ছ জ্ঞান করল। তার কাছে মনে হল তারা তাকে ঈর্ষা করছে। জনসাধারণের মধ্যেও নানা রকম প্রতিক্রিয়া দেখা গেল। কিছু লোক কারূনের মতলবকে সমর্থন করল, কারণ তারাও সম্পদের প্রতি লোভী ছিল এবং কারূনের মতো হতে চাইত। আবার অনেকে তার অহংকার ও অবাধ্যতায় শঙ্কিত হয়ে পড়ল। তারা জানত আল্লাহর আদেশ অমান্য করার পরিণতি ভয়াবহ হতে পারে। মুসা আলাইসাল্লামের প্রচেষ্টা। হজরত মুসা আলাইসাল্লাম তার চাচাতো ভাইয়ের এই অবাধ্যতা দেখে অত্যন্ত ব্যথিত হলেন। তিনি জানতেন কারূন এক ভয়ঙ্কর বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। মুসা আলাইসাল্লাম কারূনকে বোঝানোর জন্য ব্যক্তিগতভাবে চেষ্টা করলেন। হে কারূন, আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছেন যেন তুমি তার কৃতজ্ঞতা আদায় করো। এই সম্পদ শুধু তোমার ভোগবিলাসের জন্য নয়, এর মধ্যে গরিব ও অভাবীদেরও অধিকার আছে। জাকাত ফরজ করা হয়েছে যেন সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হয়। তুমি আল্লাহর আদেশ মান্য করো এবং তোমার সম্পদ পবিত্র করো। কিন্তু কারূন মুসা আলাইসাল্লামের কথাকে পাত্তা দিল না, বরং তার মনে মুসা আলাইসাল্লামের প্রতি এক গভীর বিদ্বেষ জন্মাল। তার মনে হল মুসা আলাইসাল্লাম তার প্রতি ঈর্ষান্বিত কিংবা তার ক্ষমতা হ্রাস করতে চান। অহংকার তাকে এতটাই গ্রাস করে রেখেছিল যে সে একজন নবীর উপদেশকেও অস্বীকার করল। সে আল্লাহর নির্দেশ মানতে রাজি হল না। এরপর কারূন এক জঘন্য ষড়যন্ত্রের পরিকল্পনা করল।
সে বুঝতে পারছিল মুসা আলাইসাল্লামের উপর মানুষের বিশ্বাস অনেক গভীর, এই বিশ্বাসকে টলিয়ে দিতে পারলে তার পথ পরিষ্কার হবে। তাই সে মুসা আলাইসাল্লামকে সমাজে হেয় করার জন্য এক ঘৃণ্য চক্রান্তের জাল বুনতে লাগল। সে একজন পাপী মহিলাকে প্রলোভন দেখাল, বিপুল অর্থের বিনিময়ে সে যেন জনসম্মুখে মুসা আলাইসাল্লামের বিরুদ্ধে ব্যভিচারের মিথ্যা অভিযোগ উত্থাপন করে। কারুনের ধারণা ছিল এই অভিযোগের মাধ্যমে সে মুসা আলাইসাল্লামের সম্মান ধূলিসাৎ করে দেবে এবং বনি ইসরায়েলের কাছে তার গ্রহণযোগ্যতা হারাবে। এই ছিল কারুনের অহংকারের চূড়ান্ত পর্যায়। সে শুধু জাকাত অস্বীকার করেই ক্ষান্ত হয়নি, বরং আল্লাহ তালার একজন নবীকে মিথ্যা অপবাদ দিয়ে লাঞ্ছিত করার মতো জঘন্য পরিকল্পনাও এঁটেছিল। ক্লিফহ্যাঙ্গার। পরবর্তী ঘটনা কি হবে? মুসা আলাইসাল্লাম কি এই ঘৃণ্য অভিযোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন? কারুনের অহংকার কি তাকে শেষ করে দেবে, নাকি সে তার ষড়যন্ত্রে সফল হবে? তার সম্পদের পাহাড় কি তাকে রক্ষা করতে পারবে আল্লাহর বিচার থেকে? এই সব প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের পরবর্তী পর্ব কারুনের পরিণতি, পর্ব দুই। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়ার রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।